আমি কই রাখবো?
উড়োজাহাজের উপরে রাখেন তাহলে পিঁপড়াও খাবি না নে, উকুনও খাবে না নে, তাই না? আলেয়া।
জি ম্যাডাম।
ঘুরে দাও। ভালো আছেন?
ম্যাডাম, আমরা না হয় তাড়াহুড়া করছি, আপনি তো আসার সময় একটু গলা কাশ দিয়ে আসতে পারতেন।
3 মাস নীরবে আসিছি তাই আপনারে খুঁজে পাইনি, আর কাশি দিয়ে আসলে তো উড়ে যেতেন। এমনিতে আমাকে ভয়ে নিজের বাড়িতে বিয়ে করেননি, মামাতো ভাইয়ের বাড়িতে বিয়ে করতেছে। তা আমি কিন্তু মেলা কষ্ট পাইছি ভাই, মেলা কষ্ট পাইছি। প্রথম বিয়ে করলেন, দাওয়াত দিছিলেন, আইছিলাম, গিফট নিয়ে কিন্তু আইছিলাম। হ্যাঁ, আবার বিয়ের সময় লোন লাগলে আমি আমার সময় থেকে লোন দেওয়ার জন্য আপনাকে হেল্পও করলাম, লোন তুললেনও, কিন্তু শোধ করলেন না। আলেয়া।
জি ম্যাডাম।
সব কি আমি কব? তোমার টাকা খরচ করে রাখেছে কিসের জন্য? শুরু করো।
জি। কত বড় সাহস!
আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আলেয়া।
জি ম্যাডাম।
হাসি হাসি হাসিতে কথা কইতে কইছিলাম, হ্যাঁ হাসি, হ্যাঁ বল।
জি। এই, তোর কত বড় সাহস!
আপনি সম্মান দিয়ে কথা বললাম।
জি।
হুম,
এই, আপনার কত বড় সাহস! হ্যাঁ, আপনি আমাদের সমিতি থেকে টাকা তুলে এর আগের বার বিয়ে করলেন, সেই টাকা তো শোধ দিলেনই না, কিন্তু এইবার যে বিয়েটা করলেন সেই বিয়ের সময় আপনি লোন নিলেন, কিন্তু আমাদের এখান থেকে নিলেন না, নিলেন আরেক সমিতি থেকে।
হ্যাঁ, আস্তে, ঠিক আছে ঠিক আছে, হাসতে চাও?
জি।
কথা সেটা মনে হচ্ছে না, হাসে হাসে কও। হ্যাঁ।
আপনি কে আর এসব কি বলতেছেন?
আলেয়া।
জি ম্যাডাম।
কিটা কথাগুলো ঘোরা দাও। ও নতুন বউ, ভালো আছেন? আসলে হয়েছে কি, আমার ঘাড় আর মাজা দুটোই লক তো দেখতে পাইনি, কিছু মনে করেন না। হ্যাঁ, আপনার একটু পরে কথা করছি। আলেয়া।
জি ম্যাডাম।
হুম, আলেয়া।
জি।
খুলে ফেলো যাও।